Hello everyone, শীতের রাতে আমার বাগানে আপনাদের স্বাগত। শীত আসলেই যেন লাল, নীল, সবুজ, ম্যাজেন্ডা রঙের ফুলে বাগান ভরে ওঠে। তা আমিও এবার শীতের কিছু ফুল কিনে ফেলেছি। তা আপনাদের সাথে আমি কি কি ফুল কিনলাম সেগুলো শেয়ার করছি। তো আমার বাসায় কোর টবের অভাব হয়ে গিয়েছে, তাই আমি একটা কোটাতে গাছটা লাগিয়েছি। এই ফুলটার নাম হচ্ছে বারবেনা। এই গাছটা খুবই সুন্দর দেখতে। আমি রেডটা কিনেছি, এছাড়াও এটা আরও অনেক কালার রয়েছে। তারপর আমি একটা পিটুনিয়া কিনেছি। শীতকাল মানে পিটুনিয়া, আপনারা জেনে থাকবেন পিটুনিয়া অনেক কালারের হয়ে থাকে। তা আমি এবার বেসিক্যালি দুইটা কালারের পিটুনিয়া কিনেছি, একটাই ম্যাজেন্ডা আর আরেকটা হলো এই বেগুনি কালার। দুটা কালারই খুব সুন্দর। বেগুনি কালারটা সকালে সূর্যের আলোয় খুব সুন্দর লাগে দেখতে। এছাড়াও আমি একটা হলুদ গাছ কিনেছি। মেবি এটা সম্ভবত জিনিয়া হতে পারে, আমি শিওর নামটা জানি না। আপনারা যদি এই গাছটার নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই গাছটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আর লাল টবে তো অসম্ভব সুন্দর লাগছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, আমি আরেকটা চন্দ্রমল্লিকা ফুল কিনেছি। অনেক এটা ডালিয়াও বলে থাকে। চন্দ্রমল্লিকারও আপনারা জেনে থাকবেন অনেক ভ্যারিয়েশন আছে। আমার তো এই ফুলটা অনেক ভালো লাগে শীতকালে। তো আমি এটা কিনেছি, এটা হচ্ছে কলিজা কালার টাইপের একটা ফুল, খুবই সুন্দর দেখতে। তাছাড়াও আমি আরও একটা কালার চন্দ্রমল্লিকা কিনেছি। এটা এটা একদম মিষ্টি একটা পিঙ্ক কালার। এটার ফুলটা একটু সাইজে ছোট, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। এছাড়াও আমি আরও একটা কালার নিয়েছিলাম, এই যে এটা। এটা আবার একটু দুই তিন টাইপের শেড আসে, কমলা, রেড, আবার একটু রেড কমলা মিক্স টাইপের একটা শেড দেখা যায়। এছাড়াও আমি আরও একটা গাছ কিনেছি, এটা হচ্ছে এটা। এই ফুলটা দেখতে অসম্ভব সুন্দর। এটাকে ক্যালেন্ডুলাও বলে, অনেকে আবার পত্র গাধাও বলে থাকে। তাছাড়াও আমি আর কিনেছি হচ্ছে এই রেড ফুলটা। এই গাছটা তো আমার খুবই পছন্দ হয়েছে। এই গাছটার নাম হচ্ছে সেলভিয়া। গাছটার পাতাগুলো অনেক বড় বড় আর পাতাগুলো অনেক সুন্দর, ফুলটা অনেক সুন্দর। আর গাধা ছাড়া তো ফাল্গুন শীতকাল ভাবাই যায় না। সো আমি একটা হলুদ গাধাও কিনেছি সাথে। এই হলো আমার আজকের বাগান ব্লগস। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এখানে কোন ফুলটা আপনার বেশি পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা!